আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আপনাদের সামনে এখন যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটার নাম হলো আমার স্বরচিত কবিতা গাজার জেহাদি। কবিতাটার নাম কি? গাজার জেহাদি। হতাহত গাজাবাসী, লাখো লাখো ক্ষত, আলটিমেটাম দুই দিনের সময় গেল দ্রুত। যাবে কোথায় দেশ স্বদেশ ছেড়ে, হলো না কো নত, চারিদিকে ব্যারিকেড, যুদ্ধ বিমান শত। সে দেখলো বিশ্ববাসী কেউ এলো না দ্রুত, সেই সুযোগে মেরে সাবার আর দেখাবে কত। রক্ত ঝরা পচা লাশ ছড়িয়ে অগণিত অগণিত, কোথায় করবে সৎকার অগ্নিলাভায় ঘৃত। গন্ধে ভরা আকাশ বাতাস, শেয়াল কুকুর শত, সুযোগ দেখে আত্মহারা খাবে মনের মতো। গাজাবাসী জেহাদি, যুদ্ধজয়ের ব্রত, সব কিছু খোয়ালেও হয় না কখন নত। তাদের তাদের কাছে শিক্ষা নাও মানুষ নামের যত। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।